যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের জন্য একটি বিলাসবহুল ক্যাডিলাক গাড়ি নির্বাচিত করা হয়েছে। সেই গাড়িতে করে নিজের অভিষেক অনুষ্ঠানে যাবেন ট্রাম্প। নতুন প্রেসিডেন্টের গাড়িটি অতীতের অন্যান্য প্রেসিডেন্টের ব্যবহার করা গাড়ির চেয়ে অনেক বেশি উন্নত। বিশ্ববিখ্যাত জেনারেল মোটরস কোম্পানি গাড়িটি তৈরি করেছে, আর এতে খরচ হয়েছে প্রায় ১২০ কোটি টাকা। ক্যাডিলাক গাড়িটি সজ্জিত থাকবে অস্ত্রে। এতে একটি শটগান, টিয়ার গ্যাস কামান, অক্সিজেন সাপ্লাই এবং জরুরি প্রয়োজনের জন্য প্রেসিডেন্টের গ্রুপের রক্তের বোতল থাকবে। গাড়িটিতে সামনে দুজন, মাঝখানে তিনজন এবং পেছনে দুজন বসতে পারবেন। গাড়িটি শক্তিশালী স্টিল, অ্যালুমিনিয়াম, টাইটেনিয়াম ও সিরামিক্স দিয়ে তৈরি করা হয়েছে। গাড়িটির নিচে স্টিলের একটি প্লেট রয়েছে, যা গাড়িটিকে রাস্তার পাশে পুঁতে রাখা বোমা থেকে রক্ষা করবে। এছাড়া গাড়িটির সামনে ক্যামেরা স্থাপন করা হয়েছে। গাড়িটির দরজা জানালা থাকবে বুলেট প্রুফ। শুধু তাই নয়, প্রায় ২০ সেন্টিমিটার পুরু এই দরজা জানালাগুলো যে কোনো ধরনের রাসায়নিক ও জৈব রাসায়নিক আক্রমণ ঠেকাতে সক্ষম। আর শুধু গাড়িটির চালকই টোল পরিশোধের জন্য জানালার কাচ নিচে নামাতে পারবেন। তবে গাড়িটির প্রকৃত বৈশিষ্ট্য জনসমক্ষে প্রকাশ করা হয়নি, কিন্তু সম্প্রতি গাড়ির যে মডেলের ছবি প্রকাশ করা হয়েছে তাতে গাড়ির এসব বৈশিষ্ট্যই জানা গেছে। নতুন মডেলের গাড়িটি বারাক ওবামার ব্যবহৃত গাড়ির জায়গা দখল করবে। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।